নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা স্যালনে। পুজোর ঠিক শেষ মুহূর্তে আমি হেয়ার অ্যান্ড আমার ফেসের মানে স্কিন ট্রিটমেন্ট করাবো, সেই জন্য হেয়ারটা প্রচণ্ড পরিমাণে আমার ডাল হয়ে গেছিল এবং ড্যামেজ হয়ে গেছিল। তাই যেহেতু আমি মহারাষ্ট্রে থাকি, ওখানে আবহাওয়া একটু অন্যরকম, আর জলের জন্য কিন্তু হেয়ার ফল হতে পারে। তো সেই জন্য আমি কোনোভাবেই মহারাষ্ট্রের কোনো স্যালন কিংবা কোনো পার্লারে আমি একদম ভরসা করিনি। তাই যেই কথা সেই কাজ, চলে এসেছি কলকাতায়। আর আমার এরিয়ায়, আমি হাবড়া এরিয়ায় থাকি, তো সেই হাবড়ায় নতুন একটা স্যালন ওপেন হয়েছিল এই প্রায় এক বছর। অনেকবার ভিডিও দেখেছি, তাই সেই ভিডিও থ্রুতে আমি কিন্তু চলে এসেছি অনেকটা বিশ্বাস নিয়ে এই স্যালনে। নমস্কার, আমি বিউটি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম আর অনেকটা ভালোবাসা। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের অনেকটা ভালো লাগবে, তাই বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে তারা একটা ছোট্ট গঠনমূলক কমেন্ট করে যাবে। তো চলো, প্রথমেই দেখো আমার হেয়ারটাকে ওয়াশ করে নিয়েছিল, আর তারপর দেখো আমার যেই হেয়ারে যতটুকু ড্যামেজ হয়ে গেছিল ততটুকু মানে কেটে ফেলবো। আমি বলেছিলাম যে আমাকে অবশ্যই জিজ্ঞেস করেছিল যে তুমি কতটা কাটবে, তো আমি বললাম যে যতটুকু ড্যামেজ হয়ে গেছে ততটুকু তুমি কেটে দাও। তো প্রথমে একটু নার্ভাস লাগছিল, কারণ কি মানে ছেলেরা কাজ করে সেই জন্য, কিন্তু একদমই নার্ভাস হওয়ার কোনো ব্যাপার নেই। এনাদের ব্যবহার সত্যি মানে অতুলনীয় বলতে গেলে। আর হ্যাঁ, লেডিসও ছিল, কিন্তু ওনাদের আরও কাস্টমার এসেছিল তাদেরকে হ্যান্ডেল করার জন্য। তার জন্যই হেয়ারের ডিপার্টমেন্টটা আমাকেই মানে আমার কাছেই এসেছিল এনারা। তো যেই দাদাটাকে দেখতে পাচ্ছ যে অনেকগুলো ক্লিপ নিয়ে আছে, এই দাদাটার সঙ্গে অনেকক্ষণ মানে মিশতে মিশতে অনেক কিছু জানতে পারলাম যে ওনার আমার বাড়ি থেকে বেশি দূর না, মানে ওনাদের বাড়িটা আমাদের, এমনকি আমাদের বাড়ির সামনে দিয়েও উনি মাঝে মধ্যেই যাতায়াত করে। আর বুঝতেই পারছো, যার একটা ছোট baby থাকে আর পুরো সংসারটাই তার উপরে থাকে, তো তার অবস্থাটা কি হতে পারে। স্কিন এবং হেয়ার কোনো কিছুরই যত্ন নিতে পারি না। বাড়িতে বসে ওই সপ্তাহে একবার শ্যাম্পু ছাড়া আর কিছুই করতে পারি না। কিন্তু আমাদের জেনে রাখা ভালো, বয়সের সঙ্গে সঙ্গে এবং মানে হরমোনাল একটা প্রবলেম হতে থাকে, তো সেই জন্য কিন্তু আমাদের প্রত্যেকেরই শরীরের কিন্তু যত্ন নেওয়া উচিত। শরীরের যেমন যত্ন নেওয়া উচিত, তেমন কিন্তু হেয়ার অ্যান্ড স্কিন প্রত্যেকেরই যত্ন নেওয়া উচিত। তো সেই জন্য কিন্তু বলতে গেলে একটু হেলামিই করি আমি। বাড়িতে বসে কোনো রকম কোনো যত্ন নিতে পারি না, যেহেতু একটা বাচ্চা আছে, বারবার করে বলছি। তো তাই ভাবলাম 1.5 বছর পরে আমি কোনো পার্লারে যাচ্ছি, তাও আবার কলকাতায় এসে। তো হেয়ারটাকে আমাকে দেখো ক্রিম লাগিয়ে দিয়েছে। আর তারপর আমি যে দিদিটা ছিল ওনাকে বললাম যে আমার স্কিনে কি ফেসিয়াল যাবে, যেটা ভালো হবে সেটা করে দেবে। তো বললো চলো তাহলে হাইড্রা ফেসিয়াল। তো আমি বললাম ঠিক আছে। তারপর দেখো আমাকে কিন্তু রুমে নিয়ে এসে আমি হাইড্রা ফেসিয়াল করব, কিন্তু তার আগে সব থেকে ভালো হয় যদি হেয়ার ফেসিয়াল বলছি, ফেসিয়াল যেই হেয়ারগুলো থাকে তো সেগুলোকে রিমুভ মানে করলে ফেসিয়ালটা আরও ভালো হয়। তো সেই জন্য আমাকে বললো যে তুমি তাহলে এটা করতে পারো। তাই দেখো একদম ছোট ছোট পশম ছিল যেগুলো, সেগুলোকে উনি ওটার সাহায্যে আমাকে করে দিচ্ছে। আর তারপর দেখো কি কি মেশিন আছে, আমি তো এগুলো বলতে পারবো না, তো এগুলো দিয়ে দেখো ওরা আমার ট্রিটমেন্টগুলো করছে ফেসের। তো খুবই ভালো লাগছিল, যেহেতু অনেকদিন পর করছি জানো তো। আমাদের মানে ব্লাড সার্কুলেশনের জন্য কিন্তু আমাদের প্রত্যেক মাসে মানে একটা এজের ব্যাপার থাকে, যারা কম বয়সী তাদের না করলেও চলবে, কিন্তু যাদের এজ মানে কি বলবো 18-র ওপরে হয়ে গেছে কিংবা 22-এর ওপর হয়ে গেছে কিংবা 30-এর ওপর হয়ে গেছে, তাদের কিন্তু একটা করে অন্তত পক্ষে মাসাজের দরকার। আমি তোমাদের লেকচার দিচ্ছি অথচ আমি কিন্তু এগুলো করি না, আমি কিন্তু 1.5 বছর পর আসলাম। তো প্রত্যেকেরই কিন্তু একটা এটা দরকার হয়, যেমন শরীরের একটা ব্যায়ামের দরকার হয়, তেমন কিন্তু আমাদের ফেস, আমাদের হেয়ারেরও কিন্তু ব্লাড সার্কুলেশনের দরকার হয়। তো সেই জন্যই এটা এমন না যে তুমি ফেসিয়াল করলে কিংবা মাসাজ করলে কিংবা হেয়ারের কোনো ট্রিটমেন্ট করলে তুমি সুন্দরী হয়ে গেলে, এটা কিন্তু নয়। এটা অ্যাকচুয়ালি একটা ব্লাড সার্কুলেশন বাড়ানোর জন্য, মানে রক্ত সঞ্চালনটা খুব সুন্দরভাবে চলাচল করতে পারে, তো সেই জন্যই হচ্ছে মাসাজ, আর কিছুই না। অনেকের ধারণা থাকে ফেসিয়াল করেছি মানে আমি সুন্দরী হয়ে গেলাম, সেটা একদমই নয়। এটা একটা মানে রক্ত সঞ্চালনের জন্যই এটা করা হয়। তো বন্ধুরা চলো, আমি যেহেতু আমার হেয়ার মাস্কটা লাগিয়ে দিয়েছে, যে ক্রিমটা মানে ন্যানোপ্লাস্টের যে ক্রিমটা মানে ইউজ করে, তো সেটা করানোর পরেই কিন্তু আমি ফেসিয়াল রুমে চলে এসেছি। তো ওখানেও যাবো, আর তোমাদের সাথে দেখা হচ্ছে একদম কিন্তু শেষ মুহূর্তে। তোমরা ততক্ষণ ব্লগটি কিন্তু উপভোগ করতে থেকো।
রিম্পা, এক্সটেনশন কর্ডটা লাগবে?
মোটু কি বলে না? মোটু কি বলে? কাকু কাকু কি বলে না?
বুঝলাম না।
মোটর ব্যাগ কি বলে?
সুজন, সুজন আয় তো।
ঠিক আছে। কি বলছিলি? কার কাছ ছিলি?
এইখানে ধরো, এইখানে।
হুম হুম।
রুদ্র, সেন্ট দেখ তো, ওইখানে সেন্ট আছে।
হুম। আরে বল বল, কি বলছিস বল। হুম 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 হুম
চল রুদ্র, চাবি দে।
হুম
খাবার আনবো?
হ্যাঁ, ওর খাবারটা নিয়ে আয়।
হুম।
এগুলো করতে সত্যি এত টাইম লাগে, যারা কিন্তু খুব ছটপটে এবং যাদের মানে একদমই ধৈর্য সহ্য বলে কিচ্ছু নেই, তারা কিন্তু এখানে এইভাবে বসে থাকতে পারবেই না। এমনকি আমিও পারছিলাম না। আর আমার মেয়েকে যেহেতু বাড়িতে রেখে এসেছি, সকাল 10টার সময় এসেছি আর সন্ধ্যা হয়ে গেছে জানো। তারপর তো 2 থেকে 3 বার আমাকে কফি দিল। আর বাড়ি থেকে তো কিছুই খেয়ে আসিনি, সকালবেলা মানে ব্রেকফাস্টও করিনি। আমি জানি যে এখানে প্রচণ্ড রকম ভিড় হয়, তো সেই জন্য কিন্তু আমি চলে এসেছিলাম খুব তাড়াতাড়ি। কিন্তু এখানে এরা খুবই ভালো আপ্যায়নও করতে পারে, যে কাস্টমার আসলে যে শুধু মানে তাদের থেকে টাকাটাই নেওয়াটা যে বড় কথা সেটা কিন্তু না, এটা যেমন সার্ভিসও দেয় এবং কিন্তু সব সময় মানে ভালো ব্যবহার। আর জানো তো, আমি একটা কথা জানি যে যে কোনো কাজেই ভালো ব্যবহারটা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট। তুমি কেমন কাজ করছো কি না করছো সেটা ইম্পর্টেন্ট প্রথমেই থাকে না। যখনই একটা কাস্টমার আসে তার সঙ্গে বিহেভিয়ারটা কিন্তু মানে সব থেকে বড় ব্যাপার। বিহেভিয়ারটা যদি ভালো না থাকে তোমাদের কাস্টমার পাবে না এবং কেউ ভালো বলবে না, না এই সমস্ত কাজ মানে হচ্ছে মানে বিহেভিয়ারটা সবসময় ভালো রাখতে হয়। তো এই পার্লারে কিন্তু আমি খুব সুন্দর বিহেভিয়ার। দেখো কথা বলতে বলতে আবারও কিন্তু আমার ফেসিয়াল রুমে আসতে হয়েছিল, যেহেতু অর্ধেক করে আমাকে আবার ডেকেছিল, যেহেতু টাইম হয়ে গেছিল আমার ওই ক্রিমটা লাগানোর পর ওটা আবার ওয়াশ করার জন্য। তো ওয়াশ করে কিন্তু আমি আবার চলে এসেছি ফেসিয়াল রুমে। আর এবার যে সমস্ত আসল যে জিনিসটা, যেটা হচ্ছে মাস্ক, আমি তো ভয় পেয়ে গেছিলাম যে এটা কি বাবা, কারেন্ট ফারেন্ট লেগে যাবে না তো, আমি সত্যি ভয় পাচ্ছিলাম। এটাকে কি বলে আমি জানি না, তবে এটা হাইড্রাফেশিয়ালের মূল কারণ হচ্ছে এটা, এটা কিন্তু মুখে রাখতে হয়। এবং আমি ভয় পাচ্ছিলাম, আমি আমার বোধ হয় মানে একটা হয়ে যাই হোক। তারপর চলো আমার কিন্তু ফেসিয়ালটা করা হয়ে গেছে, এটাই ছিল লাস্ট স্টেপ। আর তারপর দেখো আমার আবারও হেয়ার ওয়াশ হবে। আর এই যে দেখো এখানকার অ্যাম্বিয়েন্সটা দারুণ সুন্দর লেগেছিল আমার। আর তারপর দেখো হেয়ার ওয়াশ করতে করতে এখানে এই একটা ছোট্ট একটা বাচ্চা এসেছিল, এখানের অনারেরই বোধহয় ছেলে, তো দারুণ মিষ্টি মিষ্টি কথা বলছিল, আমি আবার হাসছিলাম শুনে, আমার সঙ্গেও কথা বলছিল। তারপর এটাই হচ্ছে আমার লাস্ট ওয়াশ ছিল। তো ওয়াশটা করার পরের লুকটা তোমরা দেখো কেমন হয়। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, পেটে তো ভীষণ ছুঁচোয় ডন দিচ্ছিল। আর তারপর দেখো এখান থেকে আমাকে একটা স্যান্ডউইচ দিয়েছিল, তো স্যান্ডউইচটা খেতে আমার একদমই ভালো লাগছিল না, কেমন একটা টক টক টাইপের, এগুলো আমি কোনোদিনও খাইনি আর ভালোও লাগে না খেতে। তো কি আর করবো, খিদে যখন পেয়েছে খেতে তো হবেই, প্রচণ্ড খিদে পেয়েছে। আর এদিকে বাড়ি থেকে তো আমাকে বারবার ফোন করে যাচ্ছে আমার দিদি যে কখন আসবি কখন আসবি। আর এই যে দেখো মানে আমি খাচ্ছি, আর এদিকে দুজনা মিলে আমি বলছি যত তাড়াতাড়ি পারো আমার চুলটাকে আগে ঠিক করে দাও, মানে দুজনা মিলে হেয়ারটাকে নিয়ে টানাটানি করছে, লাগছেও আমার। আর আমি বলছি মানে আমার লাগুক আর যা করুক তাড়াতাড়ি করে দাও, যেহেতু বাড়িতে যেতে হবে। আর স্যান্ডউইচটা আমি খাচ্ছিলাম সত্যি, মানে এখান থেকে অনেকটা। তারপর দেখো অপেক্ষার অবসান, সেই সকাল 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত লাস্টে এটা ছিল আমার ফাইনাল লুক। আর দেখো আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানিও। আমার এত অপেক্ষা করার পর 1.5 বছর ধরে অপেক্ষা করছিলাম কবে কলকাতায় গিয়ে আমি এটা করাবো, আর তারপর ফাইনালি এই যে সারাটা দিন অপেক্ষা করার পর এটা ছিল আমার ফাইনাল লুক। তো তোমরা বলো তোমাদের কার কার পছন্দ হয়েছে। তো চলো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর আমার ইচ্ছা ছিল জানো ব্যারাকপুরে ফলকনাজে যাওয়ার, কিন্তু সেখানে আর যেতে পারলাম না, কারণ অনেকটা দূর আমাদের বাড়ি থেকে, তাই আমাদের এই এরিয়া থেকেই করাতে হলো। যাই হোক, কিছু করার নেই। চলো, আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে একদমই ভুলবে না। টাটা সবাইকে।